এরকম ভাবে একদম সুস্থ স্বাভাবিক হয়ে যদি আবার গানের জগতে ফিরে যেতে পারো, মনে হচ্ছে হবে, সেই দিনই আসছে, হবে হবে।
আসছে খুব শীঘ্রই। বন্ধুরা, এখন কিন্তু দাঁড়িয়ে আছি রানাঘাটের সেই রানুদির বাড়িতে। তবে রানুদির বাড়িতে কিন্তু জোর কদমে কাজ চলছে, কিন্তু রানুদির যে মানুষটার জন্য কাজটা চলছে তারই এখন একটু শরীরটা খারাপ, একটু না প্রচুর শরীরটা খারাপ, কাশি হচ্ছে, ঠিক আছে। বেশ কিছুদিন ধরে শরীরটা খারাপ, তাই ভিডিও আমি তেমন মতো ছাড়তে পারছি না, একটু কম কম ছাড়ছি যেহেতু শরীর খারাপ। এখানে জোর কদমে বাড়িতে কাজ চলছে, বাঁশ বাগান কেটে মানে বেশ আর কি যে ছাদের ঘরটা সেটা কিন্তু কাজটা বেশ জোর কদমে চলছে, মিস্ত্রিরা কাজ চলছে, ঠিক আছে। বাড়িতে টিভির ব্যবস্থা হয়ে গেছে, বাড়িতে টেবিলের ব্যবস্থা হয়ে গেছে, খাটের ব্যবস্থা হয়ে গেছে, পাখার ব্যবস্থা হয়ে গেছে, রং করা হয়ে গেছে, মানে প্রচুর বাড়িটা মানে সুন্দর হয়ে গেছে এখন। মানে মানুষটা থাকার জন্য পুরো একদম পারফেক্ট, বেশ একদম সুন্দর বাড়ি, খাওয়া দাওয়ারও অতটা অসুবিধা হচ্ছে না, ঠিক আছে, মানে বেশ দারুণ। তবে আমি একটা কথা বলছি শোনেন, কিছু কিছু যারা ক্রিয়েটার আছে আসবেন, একটু কম কম ভিডিও বানাবেন এখন, মানে এখন কিছুদিন মানে আসেন রানুদিকে একটু দেখে যান, ভিডিও একটু কম বানান, কারণ রানুদির শরীরটা একটু খারাপ, ঠিক আছে। এখন মানুষটি মানে খুবই অসুস্থ, সবাই একটু প্রে করুন ভগবানের কাছে যেন তাড়াতাড়ি মানুষটি ঠিক হয়ে যায়, ঠিক আছে।
ওই তুমি যে ওরকম শুয়ে থাকবা ওর মতন থাকবে এর উপরে। মা
কোনো অন্যায় নাকি দেখানোর? রানুদির জন্য সারা বিশ্বের লোক বসে থাকে দেখার জন্য।
এ বাবু, বাবু এখানে ভাঁজ করে দে বাবা।
হ্যাঁ, সারা বিশ্বের লোক বসে আছে রানুদি কি করছে দেখার জন্য।
হুম, চাদর নিয়ে আসবো কালকে, কালকে চাদর নিয়ে আসবো। ওইখানটা আরেকটু ভাঁজ হবে।
বন্ধুরা, রানুদির এখন কিন্তু শরীরটা একটু খারাপ, সবাই একটু ঠাকুরের কাছে আশীর্বাদ চাও যাতে রানুদি তাড়াতাড়ি ঠিক হয়ে যায়।
এইটা
রানুদি দেখো কত সুন্দর হাসি খুশি মানুষটা, রাগী মানুষটা আজকে এরকম চুপচাপ বসে আছে। আগে কেমন বকতো কিছু করতো, আজকে আর সেটা কিছুই নেই, এরকম ভাবে দুঃখ ভাবে বসে আছে দেখো। কিন্তু সবকিছুই কিন্তু বাড়িতে একদম নতুন ভাবে তৈরি করে দিচ্ছে একজন।
না রাগ
তাহলে সুখের দিনে এইভাবে শরীরটা আচমকা খারাপ হয়ে গেল, তবে আপনারা যদি আশীর্বাদ করেন তাতেই কিন্তু রানুদি সুস্থ হয়ে উঠবে। রানুদির জন্য এই ঘরে এখন আর কি রেডি হচ্ছে সবকিছু, রানুদি থাকবে।
আর এটা কাটবে না, এটা এটা কাটবে না। বসে দেখো, বসে দেখো, না বসলে বুঝবে কি করে?
ওই যে রানুদি,
বসো।
রানুদি বসো।
এই দেখো, এই যে রানুদি।
ও দারুণ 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 লাগে রানুদিকে সত্যি।
ও রানুদি খুব ভালো লাগছে, সত্যি দারুণ লাগছে।
এবার তোমার এটা, এটাকেও ফেলবে ভাই, দেখো না।
হুম, মানুষই সত্যি ভগবানের ভগবানের অ- অশেষ কৃপা
এটাকেও তোমার ভাই ফেলে দেবে, কালকে বলেই দিয়েছে।
হুম,
তোমার, মানে সব চলে গিয়েও আবার
তোমার একটা
অবশ্যই অবশ্যই।
সব ফেরত আসছে, মানে সত্যি ভাবা যায় না।
তোমার একটা ট্রলি এনে দেবো,
মানে তোমার যে আমি বলি, আমরা বলতাম না তোমার দেখবা ঠিক তোমার ভাগ্য আবার ফিরাবে, পাল্টাতে পারে না, সেটা হবে, তোমার ভাগ্যে আছে তোমার হবেই,
বুঝছো?
হুম,
ঠিক আছে? এই ভাগ্য হলো মেন।
শুধু ব্যাপারটা কিছুদিন আগে এটা হতো, সেটা এখন হচ্ছে, শুধু
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
এটা, আর কিছুই না।
ভাগ্য হলো মেন।
সেটাই তো বলছে, উনিও বলছে এটা যদি আমাকে যদি ঠাকুর যদি আগে টেনে আনতো এতদিন তো
ভাগ্যে যদি, হ্যাঁ হ্যাঁ, ভাগ্যে যার যেটা আছে কেউ নিতে পারবে না, সেটা তার হবেই। তোমার ভাগ্যে ছিল গান, হয়েছে।
আরো নতুন হয়ে যাবে ঘর, আরো নতুন হয়ে যাবে।
তোমার ভাগ্যে ছিল এই মানে সবকিছু হবে, আবার ঠিক কেউ বুঝতে পারেনি যে এরকম হয়ে যাবে। সত্যি কথা, আমাদের দেখেও তো ভালো লাগছে না। তুমি যদি আবার যদি এরকম ভাবে একদম সুস্থ স্বাভাবিক হয়ে যদি আবার গানের জগতে ফিরে যেতে পারো, মনে হচ্ছে হবে, সেই দিনই আসছে, হবে হবে।
আসছে খুব শীঘ্রই।
কতক্ষণ লাগবে তোমার?
জল জল কি দিয়ে, কোন জল দিয়ে খাবে?
জল, ওই তো ওই জলটা।
না, ওই যে একটা খুললো না,
ও তাহলে আমি কি চলে যাব?
খুলে দেবো, খুলে দেবো,
আবার জল দাও।
আর ধর হিসাবে ছাড়ো। আচ্ছা ঠিক আছে, আমি চলে যাচ্ছি। হুম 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 ফেলিস না, দেখি যাবে।
আবার ধুচ্ছে দেখছি ফেলছে, আর ভালো লাগে না। কেমন একটা জিনিস, কি জানি কি ধরনের টনিক বলে তো।
খেয়ে নাও, খেয়ে নাও রানুদি, শরীর ভালো করার জন্য খেতেই হবে, কিছু করার নেই, খাও।
খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও।
হুম ঠিক আছে,
ব্যাস।
আহ, টাটা।
আবার আসবে
হুম,
ব্লাউজটা খুলে, হ্যাঁ।
ভাই, এখনই আবার আসবে।
কি ছিল হ্যাঁ আগে নোংরা অবস্থা, এখন কত সুন্দর।
আরো সুন্দর হয়ে যাবে, দাঁড়াও। এই হচ্ছে ঘর দুয়ার, এবার ঠিক হয়ে যাবে।